ইংল্যান্ড সিরিজে বিরাট কোহলির অভাব হাড়ে হাড়ে টের পাবে ভারত। সিরিজ শুরুর আগেই এমন বার্তা দিয়ে রাখলেন ইংলিশ অধিনায়ক বেন স্টোকস। শুধু তাই নয়, বিরাটের লড়াকু মানসিকতাকে বড্ড মিস করবেন বলে জানিয়েছেন তিনি। ইংলিশদের বিপক্ষে শেষ টেস্ট সিরিজে ছিলেন অধিনায়ক বিরাট, নেতৃত্ব দিয়েছেন সামনে থেকে। আবারও ইংল্যান্ড সফরে যাচ্ছে ভারত, কিন্তু এবারের দৃশ্যপটটা অনেকটাই ভিন্ন। এবার দর্শক হয়ে নিজ দেশের খেলা উপভোগ করবেন বিরাট কোহলি। সম্প্রতি তিনি বিদায় জানিয়েছেন ক্রিকেটের বনেদি ফরম্যাটকে। কোহলির বিদায়ের পর ভারতীয় দলের দায়িত্ব দেওয়া হয়েছে Shubman Gill এর উপর। কোহলি দলে না থাকলেও তাকে নিয়ে চলছে নানা আলোচনা। এই ভারতীয় গ্রেটের বিদায়ে হতাশ হয়েছেন বেন স্টোকস, কারণ ভারত ইংল্যান্ড ম্যাচ মানেই ছিল স্টোকস কোহলির দ্বৈরথ। বেন স্টোকস বলেন, আমার মনে হয় মাঠে কোহলির ফাইটিং স্পিরিট, প্রতিযোগিতামূলক আচরণ এবং জয়ের আকাঙ্ক্ষা সবকিছুই ভারত মিস করবে। কোহলির আগ্রাসন এবং জেতার খিদে বাকিদের থেকে আলাদা। সে আঠারো নম্বরটিকে নিজের করে নিয়েছিলেন। আঠারো নম্বর জার্সি পরে ভারতীয় দলের কাউকে আর দেখা যাবে না ভেবেই কেমন লাগছে। তবে মাঠের সম্পর্ক যেমনই হোক, মাঠের বাইরের চিত্রটা পুরোপুরি বিপরীত। অবসরের পর কোহলিকে এক বার্তায় খেলতে না পারার আক্ষেপের কথা জানিয়েছেন স্টোকস। ইংল্যান্ড অধিনায়ক আরও বলেন, বিরাটকে টেক্সট করেছিলাম, বলেছিলাম তোমার বিরুদ্ধে খেলতে না পারা খুব দুঃখের। আমি বিরাটের বিরুদ্ধে খেলতে ভালোবাসি, সেও ভালোবাসে, কারণ আমাদের দুজনের মানসিকতাটা একই। বাইশ গজে আমাদের একটা লড়াই হয়, সেটা শুধুই মাঠের লড়াই। উল্লেখ্য, টেস্ট ক্রিকেটে ভারতের চতুর্থ সর্বোচ্চ রান সংগ্রাহক হিসেবে অবসর নিয়েছেন কোহলি। একশো তেইশটি ম্যাচে তার ঝুলিতে আছে ন হাজারেরও বেশি রান। লাল বলের ক্রিকেটে ত্রিশটি সেঞ্চুরির সঙ্গে পাশাপাশি করেছেন একত্রিশটি অর্ধশতক।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।